আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে যায়, ওয়াল রং করবেন ভাবছেন? রং করবেন কেন? দশ বছর গ্যারান্টি ওয়ালপেপার নেবেন।
ওয়ালপেপার লাগাবে?
হ্যাঁ ভাই, দশ বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছর চারবার রং করবেন, চারবার রঙে যে যে টাকা আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার ভাই।
ভাই দাম তো অনেক বেশি মনে হয় ওয়ালপেপারের কথা শুনলেই।
হ্যাঁ না ভাই, দশ বছরে যে টাকা আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার, দশ বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা রোল, মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট এবং পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা রোল ফিটিং ছাড়া, তিরিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল ফিটিং সহ সারা বাংলাদেশে।
মাত্র? আগে বলবেন না মিয়া, মাত্র পঁচিশ টাকায়। আরে বাপরে বাপ ভাই, এই যে মনে করেন যে মাত্র তিরিশ টাকার পঁচিশ টাকার কথা বলছেন, আমি তো ভাবছি একশো টাকার উপরে যায় নাকি।
জি না ভাই, এবং গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আসলেই
এখন মানুষ রং করে না, মানুষ এখন ওয়ালপেপার লাগায় ভাই।
এত চমৎকার জিনিস দেখেন।
অসাধারণ ডিজাইন ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই, ওয়াশেবল সারা বাংলাদেশ।
ওরে ভাই, এগুলো থাকবে তো সারা বাংলাদেশ।
এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে দর্শক, মানে মাত্র পঁচিশ টাকায় কিন্তু আপনারা ওয়ালপেপার কিন্তু নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর, এই দেখেন এমবস, এই যে দেখেন,
রিজনেবল প্রাইসে যারা নিতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। ও মাই গড, প্রত্যেকটা design হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন কত emboss, hundred percent emboss ভাই। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এমবস, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট এমবস।
ওকে চমৎকার।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, Premium quality.
ওকে প্রতিটা ডিজাইনগুলো দেখেন।
আমাদের হাজার হাজার ডিজাইন, যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ।
ওকে খুব সুন্দর সুন্দর ডিজাইন। হুম ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই দেখেন,
যার যেই ধরনের ডিজাইন লাগবে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কোয়ালিটি কিন্তু পাবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন, এই দেখেন।
ওকে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে মাত্র পঁচিশ টাকায় কিন্তু চমৎকার এই ওয়ালপেপার নিতে পারবেন।